আচ্ছা, আমি শুনেছি যে একজন পুরুষের নাকি তিনজন শখের নারী থাকে। প্রথমজন হচ্ছে তার মা, এবং দ্বিতীয়জন হচ্ছে তার ভালোবাসার মানুষ অর্থাৎ তার স্ত্রী, এবং তৃতীয়জন হচ্ছে তার বোন। মা আর বোনের সাথে তার হচ্ছে রক্তের সম্পর্ক, কিন্তু তার স্ত্রী মানে তার ভালোবাসার মানুষ, তার সাথে তার রক্তের কোনো সম্পর্ক নাই। তারপরও সে তার জন্য পুরো পৃথিবীর সাথে লড়াই করতে পারে আপনার জন্য। তাহলে বুঝতে পারছেন, একটা মানুষের সাথে আপনার রক্তের কোনো সম্পর্ক নাই, তারপরেও সে আপনার জন্য সম্পূর্ণটাই উজাড় করে দিচ্ছে। তাহলে বুঝতে পারছেন মানুষটার কতখানি যত্ন নেওয়া উচিত। তো ভাইয়াদেরকে বলছি যে অন্তত কিছু করেন আর না করেন, ওই নারীটাকে কখনো ঠকাবেন না। শখের নারীটার যত্ন নিন, কারণ মেয়ে মানুষ যত্ন পেলে আর কিচ্ছু চায় না।